আসসালামু আলাইকুম, welcome to Sua cooking. আজকের রেসিপি হলো পিঠে। এই পিঠেটা নতুন ধরনের, চলুন যাই তাহলে পিঠেটা শুরু করি। আমি প্রথমে হাফ বাটি গাজর নিয়েছি। এই গাজরটা যখনই একটু কালার চেঞ্জ হবে বা নরম হবে তখনই আমি এক বাটি নারকেল দিলাম। এখানে নারকেলের পরিমাণটা বেশি লাগবে, না হলে টেস্ট ভালো লাগবে না। এখানে আমি হাফ বাটি দিয়েছিলাম, তারপরে আমি আবার হাফ বাটি দিয়েছিলাম। দেখ টোটাল আমার এক বাটি নারকেল লেগেছে। অল্প করে এখানে দুধ দেব। দুধটা দেওয়ার কারণে আমার নারকেল আর গাজরটা একটু নরম হবে। ভালো করে এখানে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে আমি এখানে আমি এক বাটি গুড় দেব। গুড়টা আমার একটু গোটা গোটা আছে, আমার গাজরটা নরম হতে হতে আমার গুড়টাও ঠিক হয়ে যাবে। ভালো করে এটাকে নেড়ে আমি একটা পুর তৈরি করে নেব। এটা আস্তে আস্তে করে রাখবেন লো ফ্লেমে, আবার হাই ফ্লেমে করলে পুড়ে যাবে। আমি এখানে এক চামচ চালের আটা দিলাম। চালের আটাটা দিলাম, এটা আঠালো ভাব হবে তার জন্য। আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল ব্যাপার। ভালো করে নাড়তে হবে। এটা কিন্তু সব সময় আমি লো ফ্লেমে করে রেখেছিলাম। দেখুন আমার ডোটা তো পুরটা তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আমি একটা কড়াইয়ে আড়াইশো এমএল দুধ নিয়েছি। দুধটা আমার ফুটলে এখানে আমি দেড়শো এক বাটি suji নিয়েছি। সুজিটা আমি প্রথমে অল্প করে দিয়ে দিলাম, তারপরে নাড়তে নাড়তে আবার আমি আবার যে অর্ধেক বাটি ছিল আবার দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়তে হবে, না হলে দলা পেকে যেতে পারে। সুজিটাকে ভালো করে নাড়তে হবে। দেখুন আমার সুজিটা শুকনো হতে লেগেছে। দেখুন আমার এই অবস্থাতে ডোটা হয়ে গেল, সুজিটা শক্ত হয়ে গেছে। সুজির মধ্যে মনে হচ্ছে একটা ডো ভাব চলে এসছে। দেখুন,
আমি আবার বাটি করছি।
আমি সুজিটা একটা থালাতে তুলে নেব। যখন সুজিটা হালকা ঠান্ডা হবে, হালকা ঠান্ডা মানে হালকা হালকা গরম থাকবে, তখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা অবশ্যই মাখাবেন, না হলে সুজিটা আবার শক্ত হয়ে থাকবে বা ফেটে যাবে যখন করবেন তখন। তার জন্য এটা মাখাতে হবে। এভাবে সুজিটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে সুজিটা। আমি এখানে ঘি নিয়েছি, ঘিটাকে হাতে দিয়ে দিলাম, কারণ যখনই আমি সুজিটা নাড়বো আর হাতে লেগে যাবে না। আমি অল্প করে এখানে নিলাম। অল্প করে নেওয়ার পরে এভাবে হাতে প্রেস করে করে ভালো করে হাতে এভাবে প্রেস করবেন, তারপরে একটা শেপ নিয়ে আসবেন। আমি দেখুন আঙ্গুলের সাহায্যে এটাকে ভালো করে চেপে চেপে বড় করে নিলাম। ভালো করে নেওয়ার পরে এখানে আমি মিডিলে আমি যে গাজর আর নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম এখানে দিয়ে দেবো। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর পরের ভিডিও কি পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। এভাবে সাইডটাকে জোড়া লাগিয়ে দিলাম। তারপরে যে এই যে আট এটা এখানে ঘি নিয়েছি, ঘিয়ের সাহায্যে এভাবে চেপে চেপে দিলে ঠিক একদম প্লেন হয়ে যাবে। দেখুন এই সাইডটা, দু সাইডটা আমি হালকা করে চেপে দিলাম। আমার এভাবে করে সবগুলোকে করে নেব। আমি এখানে সবগুলোকে করে নিলাম। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন, আর কিন্তু আমার এই পিঠেটা কোনো ভাপ ভাপাতে হবে না, কোনো কিছু করতে হবে না, এভাবেই খেতে পারেন। আমি মিডিলে নারকেলের পুরটা দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।